আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, গত ক্লাসে আমরা 12 নম্বর পর্যন্ত তাজভিদ শিখেছি। আজকের ক্লাসে আমরা দেখব 13 নম্বর থেকে। সরি, দেখুন 13 নম্বরের যে দোয়াটা রয়েছে এটা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম তিনি এই দোয়াটা পড়ছিলেন। ওই দোয়াটা আমরা শিখব, অনেক সুন্দর একটি দোয়া। র লাগবে বার সাথে, রব বা জবর বা, নুন আলিফ জবর না, রব্বানা, মাদে আসলি, এক আলিফ মাদে আসলি, রব্বানা। জ জবর জ, জ সিফাতে ইস্থিলা, মোটা করে ইস্থিলা, জ, ঠিক আছে, জ, যা বলা যাবে না, জ। লাম না, তিন আলিফ মাদে মুনফাসিল, না, রব্বানা যালামনা আং, নুন সাকিনের ইকফা, ফায় করছে ইকফা, আংফুসানা, আবার মাদে আসলি, আংফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম, ই লাগবে লামের সাথে, ওয়া ইল্লাম তাগফির লানা, তাগফির লানা, না এক আলিফ মাদে আসলি, ওয়াতার হাম না, আবার এক আলিফ, নাই নাই টান দেখেন, ওয়াতার হামনা লানা, লা লাম জবর লা, নুন জবর না, লানা কু কাপ ওয়া পেশ কু, মাদে আসলি এক আলিফ টান, কু নান, না লাগবে নুনের সাথে, নান না, আবার নুন জবর না, নান না মিনাল, মিনাল না লাগবে লামের সাথে নাল, মিনাল খ, এক আলিফ মাদে আসলি, খ সি রয়াজের রি, রি টেনে এ নুনে লাগবে, কারণ জবর আছে, দম ফেলালে আর দি সাকিন হয়ে যায়, এখানে সাকিন আছে মনে মনে। লানা কুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা বেশিরভাগ আমাদের সবারই মুখস্থ আছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এরপরে 14 নম্বরে দেখুন মোনাজাত, মোনাজাত নম্বর 2। ও এই গত এটা ছিল মোনাজাতের 1 নম্বর, এটা হচ্ছে মোনাজাত 2। রব্বানা, মোনাজাতের বেশিরভাগ শুরু হচ্ছে রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক। র লাগবে সাথে রব বা জবর বা নুন আলিফ জবর না, জবর বামে খালি আলিফ এক আলিফ মাদে আসলি, মাদে আসলি পরে লম্বা হামজা তিন আলিফ মাদে মুনফাসিল। রব্বানা তিন আলিফ টান হবে না বলে। রব্বানা আতিনা, আ এক আলিফ আবার না এক আলিফ, আমাদেরকে প্রদান, আতিনা আমাদেরকে দান করো। ফিদ দুনিয়া, এই ইয়া বলে এক আলিফ মাদে আসলি, ফিদ ফি লাগবে, ফি ডাই লাগবে দালের সাথে, ফিদ দুন দু লাগবে নুনের সাথে দুন ইয়া, ফিদ দুনিয়া পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে, হাসানাতাও কল্যাণ, ঠিক আছে। হাসানাতাও, হা সা না, এই তা দুই জবর তান, তান্না হয়ে নুন সাকিনের ঈদগম ওয়াই করবে ঈদগম, এই যে ওয়াই আবার ঈদগমের একটা গুণা আসছে দেখছেন তো। হাসানা তাও, এই যে তাও বললাম না, এটা একটু গুণা হলো, ও আর গুণা এটা। তো হাসানা তাও ওয়াফিল, এই ফিটা এখানে লাগবে, এই লামের সাথে লাগবে। ওয়াফিল আ একালিপটান মাদে আসলি, আখিরাতি, আখিরাতি হাসানাতাও, আবার একই শব্দ হাসানাতাও, ওয়াকিনা মাদে আসলি একালিপ মাদে আসলি, ওয়াকিনা আযাবান, আযা একালিপ মাদে আসলি, আযাবান, এই বাগে নুনে লাগবে, বান্নার নুন আলি জবর না, না টেনে রর উপরে লাগবে, কারণ মাদে আসলির পরে আর দিসাকিন তিন আলিফ মাদে আর জি, তো আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরপরে মোনাজাত নম্বর 3। র লাগবে বার সাথে, রব বা জের বি, বি লাগবে এই রয়ের সাথে বি, রব্বির হাম, হাম লম্বা হা, হাম হু, এটা গোল হা, হাম হু মিমালু জবর মা, মাদে আসলে একালিপ টান, রব্বির হাম হুমা, কা মা বলে এক আলিফ মাদে আসলি, কামা রব্বির হামহুমা কামা রব্বা বা আলিফ জবর রব্বা বা জবর বা রব্বা ইয়া ইয়া খাড়া জবর ইয়া এক আলিফ টান রব্বা ইয়া নিস নি রব্বায়ানি সাগীরা, এই রব্বায়ানি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তো রব্বায়ানি দেখছেন, রব্বা ইয়া নুন ইয়াজের নি, এখানে আমরা কি বলি? রব্বায়ানিস বলি, রব্বায়ানিস সাগীরা, কিন্তু এখানে শুদ্ধ কি? রব্বায়ানি, রব্বায়ানি নুন ইয়াজের নি, এই নি এই সদের সাথে লাগবে না তো, এখানে মাদে আসলি রব্বায়ানি সাগীরা, সদ জবর সদ, সদ সিফাত ইস্তিলা সফিরা, গয়নিয়াজের গি জের এবং ইয়া সেকেন্ড একালিফ মাদে আসলি, র দুই জবর র দুই জবরে দম ফেলালে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একে মাদে এওয়াজ কয়। তাহলে রব্বায়ানি সাগীরা, সগীর, সগি এক আলিফ, র এক আলিফ। তাহলে এখানে এইটা আমরা ভুল বলি, অনেকে ভুল পড়ি, এখানে আমরা বলি রব্বায়ানি সাগীরা এভাবে বলি, কিন্তু হবে রব্বায়ানি সাগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা, সাগীরা। তারপর বাজের বি র জবর র, র লাগবে হার সাথে রহ, বি রহ মাতিকা, মাতিকা বি রহমাতিকা। ইয়া ইয়া আলিফ জবর ইয়া, ইয়া খাড়া জবর ইয়া মাদে আসলি, মাদে আসলির পরে লম্বা হামজা, তিন আলিফ মাদে মুনফাসিল, ইয়া এই আলিফ জবর আ, আ লাগবে রর সাথে আর, ইয়া আর হা মা, হা মা, মা লাগবে রর সাথে মার, ইয়া আর হামার র, র খাড়া জবর র হি মিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।